যুবক আরেক যুবতীকে ভালোবাসে, প্রেম করে, সম্পর্কের মধ্যে লাভ করে ভালোবাসে, দুইজনের মধ্যে ভালোবাসাবাসির সম্পর্ক আছে না নাই? এমন হয় না একজন আরেকজনকে লাভ করে, একজন আরেকজনকে ভালোবাসে। এই যে ভালোবাসার যে সম্পর্ক দুইজনের মধ্যে বিদ্যমান, এখন কোনো এক পর্যায়ে ওই যুবতী বোনটা ওই যুবক থেকে সরে গেছে, না আমি তোমার সাথে বিবাহ করতে পারবো না, আমার ফ্যামিলি এই বিবাহ মেনে নিবে না। তখন এই যুবক এই জাদুবিদ্যার আশ্রয় গ্রহণ করে, মানুষের কাছে গিয়ে জাদুবিদ্যা এনে এই মেয়েকে নিজের দিকে আসক্ত করে। এমন ব্যথা আমাদের সমাজে আছে না না? শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য শত্রুকে জাদু করে, জাদু করে শত্রুকে ধ্বংস করতে চায়, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদু করা হয়েছে। বলেন আল্লাহর রাসূলকে কি করা হয়েছিল? সবাই আওয়াজ করে বলেন, রাসূলকে কি করা হয়েছিল? নবীকেও জাদু করা হয়েছিল, নবীকেও জাদু করা হয়েছে। এজন্য এই কালো জাদু বলেন, যে জাদু বলেন, বিভিন্ন স্টাইলে মানুষের পোশাক নিয়ে জাদু করে, এই জাদু হারাম। মানুষের জাদু করে মানুষকে ধ্বংস করে দেয়, এটা হারাম। এটা সমাজের মধ্যে প্রচলন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছে, ইউআল্লিমুন নাসা সিহরা, তারা মানুষকে জাদু শিক্ষা দিত। আর এই জাদু হচ্ছে সব থেকে মারাত্মক গুনাহ। একজন আরেকজনকে যদি জাদু করে, জাদু আপনাকে দুনিয়াতেও ধ্বংস করবে, আখেরাতেও ধ্বংস করে দিবে। এজন্য জাদু করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছে, এই ব্যাপারটা সত্য। মানুষের জাদু, মানুষ মানুষকে জাদু করে ধ্বংস করে দিতে পারে। দুই নাম্বার, তিন নাম্বার হচ্ছে মারাত্মক ইম্পর্টেন্ট একটি বিষয়, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। আওয়াজ করে বলেন, অন্যায়ভাবে কি করা? আরো একটু বলেন, অন্যায়ভাবে কি করা? সহিহ নাসাইর বর্ণনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকে হত্যা করো, একটা চড়ুই পাখি, একটা চড়ুই পাখি, কথা বুঝছেন? মানুষ না চড়ুই পাখি? আর কথা কন না গা, মানুষ না চড়ুই পাখি? নাসাইর বর্ণনা, রাসূল বলে, যদি অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকেও হত্যা করা হয়, ওই চড়ুই পাখি কিয়ামতের ময়দানে তোমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। চিন্তা করছেন? ভেবেছেন? একটা চড়ুই পাখিকে আপনি অন্যায়ভাবে হত্যা করলেন, একটা চড়ুই পাখিকে আপনি অন্যায়ভাবে গর্ভে ধারণ করেছে। যে মা আপনাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করছে, আপনার বাথরুমের খেতাগুলো মা নিজে হাতে পরিষ্কার করছে, আপনার প্রস্রাবের খেতাগুলো মা নিজে হাতে পরিষ্কার করছে, ওই মাও কিয়ামতের ময়দান আপনার পরিচয় দিবে না, ওই বাবাও কিয়ামতের ময়দান আপনার পরিচয় দিবে না। এরপর আল্লাহ বলে, তোমার স্ত্রী সন্তানেরা সেদিন তোমারও পরিচয় দিবে না, যে সন্তানের জন্য তুমি মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করো, যে স্ত্রীর জন্য দুনিয়ার সব কিছু বিসর্জন দাও, মাঝে মাঝে তো সন্তানেরা মা বাপকেও ছেড়ে দেয় স্ত্রীর জন্য। কথা কন ঠিক না বেঠিক? মা বাপকে মাঝে মাঝে ছেড়ে দেয় কিনা স্ত্রীর জন্য? ছেড়ে দেয়নি? দেয়নি। স্ত্রীর জন্য এত কিছু তুমি ত্যাগ করলা, এখন সেই কিয়ামতের ময়দানে সেই স্ত্রীও তোমার পরিচয় দিবে না। সবাই আপনার থেকে সোহকান সোহকান বলে তাড়ায় দিবে। কিন্তু যাদের নামায় আমলের মধ্যে শিরিক নাই, শিরিক মুক্ত আমল যারা লালন করেছে, যাদের আমলের মধ্যে কোনো শিরিক নাই, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে ডাক দিয়ে তার রহমতের চাদরের মধ্যে ডেকে নেবেন। ডেকে নিয়ে বলবেন, বান্দা, তোমার নামায় আমলের মধ্যে অনেক গুনাহ ছিল, আমি আমার রহমতের চাদরের মধ্যে ঢেকে তোমাকে মাফ করে দিলাম, কারণ তোমার ওই নামায় আমলের মধ্যে কোনো শিরিকের গুনাহ নাই। বলেন না সুবহানাল্লাহ। কত বড় কথা! যদি আপনার শিরকের গুনাহ আপনার নামায় আমলের মধ্যে না থাকে, আল্লাহ আপনাকে রহমতের চাদর দিয়ে সেদিন ক্ষমা করে দিবেন। আর যদি শিরকের গুনাহ থাকে আপনাকে ক্ষমা করবে। ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। রমজান মাসে 30টা রোজা রাখছেন, 30টা রোজা রাখার পরে যখন আপনার 30টা রোজা শেষ হলো, ঈদের দিন বাবার কবর জিয়ারত করতে গেছেন। বাবার কবর জিয়ারত করে বাবার কবরের সামনে কান্নাকাটি করে আরেক বাবার কবরে গেছেন। আরেক বাবা বলছেন, বাবা আছে না নাই? পীর বাবা, গাজা বাবা, খাজা বাবা আছে না নাই? খাজা বাবার কবরের সামনে গেছেন। এখন দেখেন খাজা বাবার কবরের সামনে গিয়ে অনেকে সেজদায় লুটায় যায়। আপনি খাজা বাবার কবরের সামনে একটা সেজদা দিয়ে দিচ্ছেন। রাসূল বলে, তোমার ওই একটা সেজদা তোমার জীবনের সমস্ত আমলনামাকে বরবাদ করে দিয়েছে। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের গুনাহ সবথেকে মারাত্মক গুনাহ, যেটাকে আল্লাহ কখনো ক্ষমা করবে। এজন্য শিরকের গুনাহ থেকে নিজেকে বিরত রাখবো, কখনোই শিরকের গুনাহ করব না, কখনোই শিরকের সাথে নিজেদেরকে আবৃত করব না, কখনো শিরক নিজেরা লালন করব না। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে শিরক থেকে বাঁচার তৌফিক দান করুন। 2 নাম্বার, 1 নাম্বার কি বললাম? শিরক। 2 নাম্বার হচ্ছে জাদু করা। বলেন কি করা? আর একটু আওয়াজ করে বলেন কি করা? জাদু করা। এটা আমাদের সমাজে এখন আছে না নাই?